কয়লা ভাইপো বলে ডাকে তাকে প্রকাশ করার চ্যালেঞ্জ করছি সাথে সাথে অত্যন্ত আশঙ্কিত আমি বা আমরা যে মমতা ব্যানার্জি আজকে পুরুলিয়া থেকে রামনবমীকে কেন্দ্র করে আবার অশান্তির জন্য উস্কানি দিয়েছে আমরা জানি ভগবান রামচন্দ্র মায়ের অকাল বোধন করেছিলেন বাসন্তী পুজো আগামী ষোলো তারিখে শুরু হচ্ছে অষ্টমী পুজো দিয়ে এবং চোদ্দ তারিখে ষষ্ঠী পয়লা বৈশাখের দিন সতেরো তারিখে রামনবমী এবং ভগবান রামচন্দ্র পদ্মফুল দিয়ে মাকে পুজো করেছিলেন অসুর এবং সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করতে মমতা বন্দ্যোপাধ্যায় গতবারে ঠিক একই ভাবে রেড রোডে একশো দিনের কাজের টাকা দেওয়ার নাম করে আটচল্লিশ ঘন্টার ধরনার মঞ্চ থেকে বলেছিলেন আগামীকাল রামনবমী আছে হনুমান নাকি আমরা আমরা নাকি সব জায়গায় বড় বড় মিছিল করব মিছিলগুলো যেন মুসলিম এলাকায় না প্রবেশ করে কোন মুসলিম বলেনি মমতা ব্যানার্জি বলেছিলেন রিকল করুন তার ফলশ্রুতিতে পশ্চিমবাংলার ডালখোলাতে হাওড়া শিবপুরের পিএম বস্তিতে হুগলি জেলার শ্রীরামপুর শ্রীরামপুরাতে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ হয়েছে। আক্রমণ কোন সম্প্রদায়ের লোক করেনি আক্রমণ করেছিল তৃণমূলের নেতারা ডালখোলাতে সতেরো জন গ্রেপ্তার হয়েছে শিবপুরে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট স্বামী আহমেদ যা স্ত্রী কাউন্সিলার তিনি সহ এগারো জন অ্যারেস্ট হয়েছে এবং শ্রীরামপুর নিশড়ার ঘটনায় সাকির আলী তৃণমূল নেতা আর জাবেদ হাসান চেয়ারম্যান হাসানম্যানা মিউনিসিপাল এদের সরাসরি ইনভলভমেন্ট আছে আপনারা জানেন আমি লিডার অফ অপোজিশন হিসেবে পশ্চিমবাংলায় সমস্ত ধর্ম সম্প্রদায়ের উৎসব শান্তিপূর্ণ যাতে হয় আর তাতে বিঘ্ন ঘটিয়েছেন যারা রাম রামনবমীর মিছিলে আমি পাবলিক ইন্টারেস্ট লিটিকেশন করেছিলাম বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চ অনেক শুনানির পরে এনআইএ ইনভেস্টিগেশন দিয়েছিল পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন খারিজ করে অর্ডারকে আফোল্ড করেন এবং চিফ জাস্টিস অনারেবল চিফ জাস্টিসের অর্ডারকে কন্টিনিউ করেন যেটা আমি পিটিশনার ছিলাম এবারে আজকেও পুরুলিয়াতে রামনবমী নিয়ে তিনি পশ্চিম বাংলায় অশান্তি লাগাতে চান তাই আমি আপনাদের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলব যাতে রামনবমী শোভাযাত্রা বা অনুষ্ঠান ভারতবর্ষে ধর্মাচারণের অধিকার সুযোগ প্রত্যেকের আছে সুনিশ্চিত করা প্রয়োজন হলে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট করা যাতে অশান্তি এবং সম্প্রীতি নষ্ট করায় উস্কানি দাতা মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পা না দেন গত বছরের মতো এই দাবি করব ইলেকশন কমিশন শুড টেক অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন আগামীকাল বেলা বারোটার সময় আমার উপস্থিতিতে বিজেপি ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব আমি অন্য সম্প্রদায়ের লোকেদের বলবো যে যখন সংখ্যালঘুরা বিশেষ করে ইসলাম ধর্ম যারা মানেন তারা গতবারে বিশ্ব নবী দিবসে এক হাজারের বেশি শোভাযাত্রা বের করেছেন গোটা রাজ্যে আরো বেশি হবে ওরাও কোথাও অশান্তি হয়নি অশান্তি হয়নি কেন তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জির উস্কানি ছিল না আমার সম্মানীয় শিখ সম্প্রদায়ের গুরু নানকজির জন্মদিনে শোভাযাত্রা করেন খ্রিস্ট ধর্মের লোকেরা পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্য শোভাযাত্রা করেন কোথাও কোনো সমস্যা হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাতা ফাঁদে কোন ধর্ম সম্প্রদায়ের লোক যাতে যুক্ত না হন এই আবেদন করব। বালিগঞ্জের উপনির্বাচন সাগরদিগির উপনির্বাচন যে কটা পঞ্চায়েতে নির্বাচন হয়েছিল বিশেষ করে সংখ্যালঘু জায়গায় সেখানে তৃণমূলের যেভাবে ভরাডুবি হয়েছে তাই সরে যাওয়া সংখ্যালঘু ভোটকে ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী শকত মোল্লাদের মতো গুন্ডারা জেলে থাকা শাহজাহানের মতো গুন্ডারা বা শামীম আহমেদদের মতো গুন্ডারা তারা আবার বিভাজনের রাজনীতি করতে চান এবং অশান্তি করতে চান আমি এই বিষয়ে নির্বাচন কমিশনকে পুলিশ প্রশাসনকে বলে লাভ নেই তাদের আচরণ ক্যাডারের মতো তারা দলদাস আজকেই ভাইপোর সকল শোভাযাত্রা চোদ্দটা বিধানসভা থেকে লোকজন এনে রেডিমেড আর্টিফিশিয়াল শোভাযাত্রা সেই শোভাযাত্রাতেও পুরো ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন ছটি চাটা দলদাস